হ্যাঁ বলো।
একটা কথা বলবো,
কি
সারাদিন তো বাদামের মতো খালি ঘুরো, কাম কাজ নাই কিছু না, টাকা রোজগারও করতে পারো না। কিন্তু আমার কাছে একটা বুদ্ধি আছে, যদি শোনো তাহলে কাজে লাগবে।
বলো।
বলতেছি যে তোমার আব্বু আম্মুরে দেশে থেকে যদি আমগো জায়গায় লটকাই ফটকাই আনতে পারো।
এই তুমি বুদ্ধির কথা শুনছো পরে আমার মনে হয়েছে যে তোমার মাথায় যে কুবুদ্ধি, তোমার মাথায় তো জীবনে ভালো বুদ্ধি আয় নাই।
আরে আমার কথা আগে শোনো,
এই এই বুদ্ধিতে তো আমার লস হইবে। আব্বু আম্মুরে আনলে এনে বইয়ে বইয়ে খাইবো আর এত লস হইব না আমার।
আরে আমার কথা তো শুনবা আগে নাকি, তারপর আস্তে আস্তে একটু আসবা, আমি ওই জায়গায় যে সময় আসবো সেবা যত্ন করবো, দুমসে আর কি কষ্ট হইতে দিব না।
হুম,
তারপর লটকাইয়া পটকাইয়া তারপর জায়গা জমি যত আছে সব তোমার নামে লেখা আনবা, পারবা না?
এই না হলে আমার বউ, আমার মতো বুদ্ধি তোমার মাথায়
তাহলে তুমি কি বুঝলা?
না। আমি তো ভাবছি যে তুমি যেমনি কইছো প্রথম যে আন্য আমার এনে রাখনি, আমি টাকা ইনকাম করতে পারি না, নিজের খাইতে দেয় আবার আমার এনে এনে রাখবো। ঠিক আছে, তোমার কথাটা এককালে ভালো একটা কথা কইছে। তাহলে আমি আব্বারে কল দিয়ে এমনি পরশু দিনকে কল দিছিল, কইছে অসুস্থ, কই যে আসো এমনি ভালো একজন ডাক্তার আছে বিদেশ থেকে আসে, আরে দেখা মনে। ঠিক আছে। আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। বাবা কেমন আছো?
আব্বা আমি তো আছি ভালো, তোমার অসুস্থ কি খবর? কইলা ওই দিন অসুস্থ,
ওরে বাজান কোষ না, আমি আর তোর মা যেই অসুস্থ, একটু ডাক্তার ডক্তার দেখান লাগে, আমাকে দেশ গায়ে তো ডাক্তারও নাই ভালো।
এই জন্যই কল দিছি। ওই যে আমাকে ওইখানে ইয়ে একটা নতুন মেডিকেল হয়েছে তো, ওই জায়গায় বিদেশ থেকে ডাক্তার আসে বুঝছো।
ও আচ্ছা আচ্ছা।
তাই তোমরা এক কাজ করো, তোমরা কালকেই চলে আসো।
কি কও বাবা, এত তাড়াতাড়ি কেমনে আয়, একটু বুঝবে তো আমাকে তো আরে টাকা পয়সা নাই, একটু ম্যানেজ করে আইতে হইবে না?
আচ্ছা টাকা দরকার হয় আমি পাঠাই দেবো, তোমরা সবকিছু গোছগাছ করে রাখো, আমি টাকা পাঠাই দেবো না, তোমরা কালকে চলে আসো। হ্যাঁ
তো তোরা ভালো আছো? বৌমা আছে ভালো?
হ্যাঁ আমরা সবাই ভালো আছি, কালকে চলে আসো। ডাক্তার আবার পরশু দিনকে আসবে তো, বিদেশ থেকে ওরা সপ্তাহে একবার আসে বুঝছো।
এত
তাহলে কালকে আসলে তুমি পরশু দিনকে দেখাইতে পারবা।
এতদিন হইয়ে গেল ফোন দিলি না, আজকে কি মনে করে বাপের কথা এত মনে পড়লো?
আরে বাবা, তোমার জন্য তো পরাণ কান্দে সব সময়, কিন্তু আমার অফিসে ব্যস্ত, বিভিন্ন টেনশন, বাসায় রাত বারোটা একটা বাজে, তারপর তোর সময় তো তোমরা ঘুমে থাকো, আবার সকাল আটটা বাজে আমি চলে যাই। আজকে
আমার লগে কিন্তু তোর মায়ও আসবে,
তাহলে তোমরা চলে আসো।
লগে কিন্তু তোর মায়ও আইবে, তোর যে সৎমা আছে না, হে একটু অসুস্থ হয়ে বলে ডাক্তার দেখাইবে তোর কথা হলে।
আচ্ছা লই আসো।
আচ্ছা ঠিক আছে বাবা, হেলে আমরা আমাকে দ্বারা তাহলে টাকা নাই, তাহলে বিকাশে পাঠাই দে, আমরা হেলে কালকে না আজকে সকালে উঠি।
আচ্ছা আচ্ছা, আমি পাঠাই দেবো না,
আচ্ছা ঠিক আছে, তাই এখন রাখি।
ওই ওই বসিরের বিকাশে পাঠাই দিতেছি, তুমি ওর কাছে যাই কইলি হইব।
আচ্ছা,
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাজ হইছে।
কালকে আইব তাহলে জমি জমার ইটি কি আছে কেমনে কি করবো?
আরে কাগজপত্র তুমি আমার উপরে ছেড়ে দাও, আমি সব কিছু ঠিকঠাক করে রাখবো।
ওই যে তোমার ছোট মামু না বড় মামু আছে না উকিল, এই মহরি না কি কয়, উনি তো সবকিছু বোঝে, ওনার কাছে সব বললা করে রাখবো।
হুম আচ্ছা ঠিক আছে।
খালি আইবে ডাক্তার দেখানো ছাতা টিপসই রেখে আবার পাঠাই দিব, মায়ের তো দিয়ে দরকার। আমার জমি জমা হইলেই হয়েছে, ওই বুড়ো বুড়ি দিয়ে আমি কি করবো, সেবা করে লাভ আছে?
এই
ওদের টাকা নষ্ট করে এই যে গাড়ি ভাড়াটা দিতে সেইটাই তো ভাব।
তুমি তো জায়গা জমি সব পাইবা।
তা অবশ্য ঠিক কইছো। ই আমার বন্ধুরা নিচে ওয়েট করতেছে বুঝছো, আমি যাই, তুমি থাকো।
আচ্ছা ঠিক আছে যাও।
যেহেতু আসবে একবেলা তো ভালো মন্দ খাওয়া নাই, তুমি কিছু রান্না করে রাখো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আসো আমার কাছে দেন, আসো বসো।
বৌমা ভালো আছো?
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। আরে থাক থাক মা, লাগবো না।
আরে সব বসো, ওইখানে বসো।
আপনি বসেন আম্মা,
আচ্ছা বৌমা।
তোমরা আছো ভালো তাইলে?
আমি গেলে ঘামাই গেছি, একটু ঠান্ডা পানি নিয়ে এসো।
ঠান্ডা পানি খাইবেন আব্বা? আমি নিয়ে আসি।
না না, ঠান্ডা খাইলে আবার আমার গলায় সমস্যা, পানি পুনি লাগবে না, তুমি বসো।
আমাকে আইতে গেছি কে জানো, তোমার বৌমা একসে মনে করে তোমাকে,
এত মনে করবি আমার দেয় না।
আরে বাবা, আমরাও তো বৌমার কথা বাসায় বইয়ে অনেক মনে করি।
তোমরা মনে করলে চললে আও না কেন?
এখন আইসেন যখন অনেকদিন থাকতে
হ্যাঁ
না
বাড়ি কাজ কাম আছে না বৌমা, এরকম কি থাকা যায়?
গেলেন তো গেলেন, আবার কি আইসেন যখন দুই তিন মাস থাকতেন।
আইছি তো আমরা বাবা, ডাক্তার ডাক্তার দেখাই চললে যাম যত তাড়াতাড়ি পারে। গরু বাছুর রয়েছে না, এটি বান্দা চান্দা লাগবে, কেউ নাই।
বাড়ি বর মেয়ে মাঝে মেয়ে হেরা আছে না?
আরে হেরা গেছে আবার নদীতে। এখন ইনকাম তো বোঝো না, দেশ গ্রামে বেশি ইনকাম আছে, যারা নদীতে মাছ টাছ ধরে, ট্রিপ ট্রিপ মারে।
হ্যাঁ হ্যাঁ তো কথা। যাই হোক, তা তোমার বউরা আছে না, এক সপ্তাহ তো থাকবাই কমাইলেও।
তারপর ওই বউরা তো আর গরু লইয়া তো দাপাদাপি করতে পারে,
হ্যাঁ আমি জানি না বাবা, তুমি দুই মাস পর আইছো আমার বাসায়, এক সপ্তাহ থাকবা মিনিমাম। কইতে চাইছিলাম এক মাস, কিন্তু এখন যেহেতু এত অজুহাত দাইতেছে এক সপ্তাহ থাকতেই হবে, এর আগে যাইতেই পারবে না।
এটা দেখা যাইবে না বাবা।
আম্মা আপনি আব্বার বুঝান, আমি কিন্তু এক সপ্তাহের নিচে,
কি কমু বাবা, তোর বাইরে বুঝই ক, আমি আর কি করতে পারবো?
আমি এক সপ্তাহের নিচে কিন্তু যাইতে দিব না।
আচ্ছা বাবা, তো ইচ্ছে থাক মনে সপ্তাহ।
আচ্ছা এটাই।
রান্না টান্না করছি, মাংস টাংস পোলাও পিঠা বানাইছি, ফেন্নি করছি, চলেন খাইবেন।
হয় চলো বৌমা, বাস অনেক খিদে লাগছে, বাসাতে খাইয়েছি এই কোন সকালে।
আসেন
আমার আসো আম্মা। আম্মা কি বেশি অসুস্থ? আটতেই তো পারে না। আসেন আব্বা,
আজকে অনেক একালে পেট ভরিয়ে খাইলাম।
আম্মা, আসেন।
আর বৌমার হাতের রান্নাটা অনেক ভালোই।
বসো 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 বসো।
ওই বিছানাটা ঠিক করে দাও, বালিশ বালিশ ঠিক করে দাও।
আর কইও না, ব্যাপারটা বুঝলাম না। এখানে পোলায়ও কেমন জানি বেশি ভালো পায়, আর বৌমার তো জুড়িই নেই।
এই তো ঠিক দেখতে।
আপনারা আপনারা এখানে ঘুমাইবেন বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, হেলে আমাকে এই জায়গায় নিয়ে এসছো।
হ্যাঁ।
খাওয়া দাওয়াও বেশি হয়েছে সুমু। তাহলে তোমরা যাও বাবা, নাকি
এখন কাগজপত্রের কথা কামড়া হারিয়ে যায়।
ও আব্বা, ওবা তো ভাত খাইছে, একটু জিরাও, একটা কথা ছিল।
কি কথা?
আর হইছে আমার তো চাকরি নাই কিছুদিন যাবত বুঝছো, তো নতুন একটা বড় কোম্পানি চালু হয়েছে, ওই জায়গায় সিবি টিভি জমা দিতে কইছে।
ও
এখন ওই জায়গায় নাকি অভিভাবকের একটা সিগনেচার দরকার, মানে এটা দেওয়া লাগবে।
সমস্যা কি, অভিভাবকের সিগনেচার লাগলে দিব।
ফাইলটা কই নিয়ে তো
সিগনেচার করার আগে একটু এইটা দেখতাম, আমার চশমাটা কই
আরে
আরে আব্বা দেখা লাগবে না, আপনি সইটা করে দেন।
আরে বাবা, তোর বাবা তো চোয়ে দেখে না, একটু দেখে নে কি লেখা
দেয়া লাগবে, আমি কইছি না আমার চাকরির ওই জায়গায় একটা সিগনেচার লাগবে।
ব্যাপার একটু।
না, তারপর আমি কিছু।
এই যে এই নে, এই নে, এই এই কোনায় দাও, এই নে, এই কোনায় দাও।
আচ্ছা ঠিক আছে দিলাম। দাঁড়াও একটু দিছি তো, একটু পড়ে দেখি।
আচ্ছা দেও, ভালো করে দাও, তো তারা নিয়ে দাও।
হায় হায়
এই যে দাঁড়াও, ভালো করে দাও, ভালো করে দাও।
হায় হায় হোসেনের মা, এটা আমি কি করলাম?
কি হয়েছে?
এর লেগেই তো কই পোলা বউ এত ভালো পায় কি লেগে, সবকিছু লেগে হেয়ে লইয়া গেছে।
ও এই আমাকে এরম এত ভালো পাইতে আছে।
আর দেখা লাগবে। তাই আপনি কি বুঝছেন?
হায় রে কপাল, হ্যালে আমার ঘোরা বেড়ার কি হইবে?
এখন কি হইবে সেটা কেমনে কমু, ওরা তো সব কাম সারিয়ে লাইছে, সিগনেচারও দিয়ে লাইছে। এর লেগেই আমি কইছিলাম চশমাটা লও।
তুমি কেমনে বুঝলা তোমার লাই যে পোলায় কল দেয় না বারো বছরেও একদিন হে পোলায় কল দিয়ে এত ভালো ব্যবহার?
আরে বাবা, তুই এটা হরতে পারলি? তোরই তো বাপ, তুই এটা হরতে পারলি?
আমার যে সম্পত্তি তোরা কয় ভাই ভাগে পাবি।
বাঘের দরকার নাই আমার, আমি এক মায়ের এক পুত, আমি কেন তোমার এই বউর পোলা পানরে ভাগ দিতে যাবো? হ্যাঁ
এই এখন চুপ করেন, এখন চুপ করতে বলো, এখন বাসা থেকে বের করে দাও, ঠিক আছে? আমরা তো আমার আমাদের জিনিস আমরা তো পাইয়ে গেছি, এখন বাসা থেকে বের করে দাও।
দেখছো,
কি বলছেন? এত ভালো জালো খাওয়াইছি, কোরমা পোলাও বিরিয়ানি জর্দা কি লেগে খাওয়াইছি? সাদেই আমি টাকা সাদের নষ্ট করি, গাড়ি ভাড়া পর্যন্ত দিয়ে আনছি সাদে।
তুমি জানো না ছোটবেলায় তুই
আমাকে আইনে এই কাজটা করতে পারলি তুই?
আমি জানতাম তুই খারাপ, কিন্তু আমি মনে করছি তুই শুধরেই গেছো যেখানে বলছো, কিন্তু তুই যে কাজটা করছো এখন আমি পোলাপাইনের কাছে যে কি জবাব দেব?
আপনার যা ইচ্ছে তাই বলেন, এখন বাসা থেকে বের হন।
বৌমা, এই তুমিও এর লাগে সংযোগ আছো, তুমি এই বুদ্ধিগুলো দেশে কবুল
অবশ্যই।
যা করছে করছে, আপনি এখন উঠেন, এই উঠেন, এখান থেকে উঠেন,
হুম,
উঠবো মানে ওই ওই দলিল আমার কাছে দাও।
এই উঠেন।
কে কি
কি সয় দলিল?
ওই দলিল।
দেব এখন?
আপনি কিচ্ছু পাইবেন না।
এই রাত বারোটা বাজে, এখন সোজা বাইরে ডাক্তার কই যাবি এটা আমি জানি, কই যাবি এটা তো আর আমার দেখার বিষয় না।
এত রাত্রে আমরা কই যাব?
আমার উদ্দেশ্য যেটা, উদ্দেশ্য আমার হাসিল হয়ে গেছে। এখন আর তোদের মতো লোক।
আমার না বললি ডাক্তার দেখাবে,
হ ডাক্তার কবিরাজ দেখা মনে বাইরে বাসার থেকে।
এই জালিয়াতি কেন করলি আমার সাথে?
এ এ বুড়ি, তোর জামাই লই বাইরে, তোর জামাই কিন্তু চান্দি মান্দি ফাটাই দিমু।
এই ভালো
উনি কিন্তু
আ- আরে বৌমা এরম ব্যবহার করতে আছো কেন?
কথা বলি মানে যারা বেশা বেশা
কিরম ব্যাপার করবে
এই উনি কিন্তু তোর মা, তুই গায়ে হাত তুলো কেন?
উনি আমার রোমবার মা, বেরো তোমার
তুই এই কাগজটা ফিরিয়ে দে বাবা, তুই আমার লাগে আরো এইরকম বেইমানি করিস না।
বাইরে, জোর জবরদস্তি করিস না।
হায় হায়, আমি আমি পোলা পাইনের কি বুঝ দিব?
এত কথা বলতেছেন, আপনি এখান থেকে বের হন, বের হন, উঠেন।
তোর না হাটে ব্যথা, আমি কিন্তু হাত পাশাই লাত্তি মেরে হাত ব্লক করে দিম। বাইরে বাইরে,
কাজটা তোরা ঠিক করলি না।
যত সব
এই যে তোর খয়রে খয়রেতে জ্বলিলে বাইরে বাইরা,
আরে বাবা তুমি এরকম করো কেন?
তোর পাশা পাশাই কিন্তু লাত্তি দিম। এমনি তো পাশা মরে গেছে, তোর জামাই লই বাইরে বলি।
তোকে বিচার আল্লাহ করবে,
কথা বলি বুঝে না, বের হন, বের হন।
তোকে বিচার আল্লাহ আল্লাহ করবে, আল্লাহ করবে।
আল্লাহ করবে না কেডা করবে ওটা ভালো জানা আছে। এই বের হন,
যা
বৌমা কাজটা ঠিক করলো না।
বের হন এখান থেকে, এই বের হন বুড়ি।
এই পুরো বিমানের ধাক্কা দাও তো।
ডাক্তার মুরব্বি মানে লাত্তি মেরি নাই ঠিক ভালো।
ভালো হয়েছে।
উফ, আর কাজ করা লাগে না। এতদিনে তুমি একটা কাজের মতো বুদ্ধি দিতেছো, যেটা কাজ হয়েছে। এখন আর আমি কাজ করবো না, আমরা থাইল্যান্ড যাবো। ওই জমি জমা যা আছে সব বেচে থাইল্যান্ড একটা ট্যুর দিয়ে পরে ঢাকা শহরে একটা ফ্ল্যাট কিনবো, চিল করবো, কাজ বাজ আর করবো না। তাদের কল দিয়ে কই দিব যে আমি চাকরি করতে চাই না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।